আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। হাঁসের মাংস তো আমরা কম বেশি সবাই পছন্দ করি, বিশেষ করে শীতের সময়। আমাদের দেশে শীতকালে যেমন পিঠাপুলি খাওয়ার রেওয়াজ আছে, তেমনই আমরা হাঁসের মাংস চিতই পিঠা, রুটি পিঠা এবং ছিটা পিঠা দিয়ে খেয়ে থাকি। শীতকালে হাঁসের গায়ে অনেক চর্বি থাকে, এই কারণে হাঁসের মাংসটা খেতে অনেক মজা। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। আমি এখানে হাঁসের মাংসটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং কিছু মরিচ মাঝখান দিয়ে কেটে দিয়েছি। 2 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আমি গরম মশলাকে পাটায় থেতো করে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আস্ত রসুনের কোয়া,
কিছু কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিয়েছি,
স্বাদ মতো লবণ, 1 চামচ মরিচের গুঁড়া,
1 চামচ হলুদের গুঁড়া,
1 চামচ জিরে গুঁড়া এবং ধনে গুঁড়া এবং 3টা তেজপাতা। এবার একটু তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। হাঁসের মাংস অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রাখলে হাঁসের যে একটা গন্ধ আছে সেই গন্ধটা আর থাকে না। আমার ম্যারিনেট করা হয়ে গেছে, আমি আধা ঘন্টার জন্য রেস্টে দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা সঙ্গে সঙ্গে রান্না করে নিতে পারেন। আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিচ্ছি এবং পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেব। দুটা তেজপাতা, 5-6টা দারচিনি এবং এলাচ। হালকা ব্রাউন কালার করে এটাকে বেরেস্তার মতো করে ভেজে নেব। এবার আমি সেই বেরেস্তাটাকে উঠিয়ে নিচ্ছি। এবার আমি ওই একই তেলের মধ্যে ম্যারিনেট করা মাংসটাকে আমি দিয়ে দিচ্ছি। এবার এই মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নেব। কষানোটা যত ভালো হবে মাংসের টেস্টটা অনেক মজা হবে। চেষ্টা করবেন মাংসটা অনেকক্ষণ ধরে কষাতে।
মাংসটাতে একটু পানি ব্যবহার করা যাবে না, এই মাংস থেকে পানি উঠবে অনেকটা। আমি ঢাকনা দিয়ে দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি বারবার ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিচ্ছি এবং খুলে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আমার কষানোটা প্রায় শেষ হয়ে এসেছে। যখনই বুঝবেন তেলটা উপরে উঠে এসেছে তখনই বুঝবেন মাংসটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি মাংসতে পানি দিয়ে দিচ্ছি। হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে রান্নাটা করছি। আমি আগে থেকে যে বেরেস্তা করে রেখেছিলাম ওটাকে এখন একটা পেস্ট করে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে ওই মশলাটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি এই মাংসের সাথে। ঝোলটাকে শুকিয়ে আসার জন্য একটু অপেক্ষা করছি। আমার ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি যেহেতু একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু রুটি দিয়ে খাবো সেহেতু একটু ঝোলের প্রয়োজন, এই জন্য আমি মাংসটাতে একটু ঝোল রাখবো। আমার মাংস রান্নাটা হয়ে গেছে। এবার আমি একটা সাইডে নামিয়ে নিচ্ছি। হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুস্বাদু হয়েছে খেতে। আমি খেয়েছি, অনেক মজা হয়েছে। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন এবং পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।